সাধিকার কিরকম বেশটা হওয়া উচিত এটাই উনি জানেন না। হ্যাঁ, উনি এখন আধুনিক মডার্নের মতো সেজে গুজে থাকছেন,
আমি গেছি গো, আমি তিনবার গেছি, হ্যাঁ হ্যাঁ একদম লিপস্টিক পরে।
আধুনিক মডার্নের মতো সোয়েটার পরে পরে একদম মায়ের যে সাধিকা সেটা একদম তাকে দেখে মানে কি ভক্তি হবে।
কে কে?
আপনি মনস্কামনা পূর্ণ হলে আপনিই সেটি আসবে, তারা চাইতে পারে যারা প্রকৃত সত্যি। হ্যাঁ, আমি বলছি তো আমি যাবো যে এরপরে মা আমার শরীরটা ভালো রাখুক, শরীরটা খুব ভুগছি।
সেটাই তো।
আর আমার মা জানেন মা, আমার মা না 10 বছর আগে মারা গেছে বুঝলেন, আর বাবা 3 বছর আগে, 3 বছর আগে।
হুম।
তা মায়ের স্বপ্ন আমি আজও দেখেছি। হ্যাঁ, আমার মায়ের স্বপ্ন, মা বাবা এদের সব স্বপ্নও দেখি, আপনাকে সব বলে দেওয়াই ভালো। তো এদিকে মানে ভুলতেও পারি না। আর সেটা হচ্ছে মা যা বলছে আমার থাকবে।
তুমি এই স্বপ্নটা কবে দেখেছো মা?
হ্যাঁ,
তুমি এই আমাকে দেখেছো কবে?
আপনাকে কালকে, আগামী, হ্যাঁ হ্যাঁ আগামীকাল, না না গতকাল, গতকাল আপনাকে
ও, কালকে ভোরবেলা। কি দেখেছো?
মানে মঙ্গলবার, মঙ্গলবার।
একদম ওই লাল পাড় শাড়ি সেই রূপ। হ্যাঁ, মঙ্গলবারে যে রূপ, আর বলবেন না। আর আমি না মনে মনে না ওই মানে মায়ের মন্ত্র, শিব মায়ের মন্ত্র জপ করতে করতে মানে আমি শুয়ে পড়েছি একবারে।
ওই জন্যেই দেখেছো, বুঝলে, ওই জন্যই দেখেছো।
একদম মাকে শুদ্ধ হয়ে একদম সন্ধ্যেবেলাও ডেকেছি। আর কালকে ডাকছিল মঙ্গলবার থেকে কি জানি মা আমাকে টানছিল, ডাকছিল। সন্ধ্যেবেলাও তো হাত পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে হয়ে প্রণাম করে তারপরে রাত্রিরে দেখছি মা ওইটা ভোরের দিকেই তো বলা চলে।
আজকের বুধবার।
তো সত্যি তো আমি বলছি যে মায়ের সঙ্গে দিলাম কি ব্যাপার, এটা তো আমাকে সত্যি কথাটা তো বলতেই হবে মাকে।
হ্যাঁ ভোর।
মা আপনার রূপ ধরে, আপনার রূপ ধরে এসেছিলেন, মাই বলতে পারবে, শিবশ্যামা মাই বলতে পারবে।
সেটাই তো বলছি, আমি তো সেটাই বলছি যে তুমি আমার চুল ছাড়া লম্বা চুল দেখেছো, ড্যাব ড্যাবে স্মৃতি সিঁদুর, তাই তো
আর মা কি আপনার রূপ ধরে এসেছে, একদম মুখ রং সব।
দেখেছো, ওই জন্য বলছি।
আর তারপরে ওরকম শাড়ি, ওইরকম ওরকম বেশ এক।
এই তো কিছুক্ষণ আগে আরেকটা মা বলছেন বনগাঁ থেকে, বলছে মা জানো আমি শুধু তোমার কথা চিন্তা করি, তাই তোমার ছবি দেখেছি। আমি বললাম হ্যাঁ রে, আবার ওই মঙ্গলা মায়ের মতন রূপ ধরে আবার কেউ কিছু চাইছিস, চাইছে না তো আমার রূপ ধরে?
বাবা, না না না।
তাই বটে বাবা, এরকম গুলো বানিয়ে বানিয়ে কি সব বলে, এটা চাইছে ওটা চাইছে, এগুলো সম্ভব?
সেটাই তো বানিয়ে বানিয়ে বলে তো।
ঠাকুর আবার ওইসব চায়?
তাহলে তাহলে ঠাকুর কখনো চাইবে না মা, তোমাকে হয়তো তোমাকে তোমাকে দেখা দেবে, হয়তো সেটা আমার মধ্যে এসে দেখা দেবে, সেটা অন্য কারোর মধ্যে এসে তুমি তুমি মাকে কখনো কি কেউ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মনে হচ্ছে আপনার রূপ ধরেই মা ওই শিবশ্যামা মা এসেছিলেন মানে।
কখনো মাকে শোনো, মা কখনো চাইবে না সন্তানের কাছে যে এই তুই আমার সোনা এনে দে, তুই আমার গয়না এনে দে, তুই আমার টাকা দে, কখনো চাইতে পারে মা?
অবশ্যই,
হ্যাঁ হ্যাঁ, বলতে পারে আমার জন্য মালা এনে দিবি, ধূপ এনে দিবি, এটাও হয়তো বলতে পারে দেখ আমার হার নেই, তুই আমাকে একটা হার এনে দে, হয়তো মার কাছে নেই, তাই না?
হ্যাঁ অবশ্যই।
তাহলে এটা হয়তো বলতে পারেন, কিন্তু এখনও শিবশ্যামা মা বলেননি।
হ্যাঁ, সে তো গেলে মায়ের জন্য শাড়ি, আপনার জন্য শাড়ি, সে তো আমি জানি না। তো যাটা মায়ের মন্দিরে গেলে এমনিতেই ওগুলো দিতে হয়। ওই যে মঙ্গলা মায়ের কাছে সব নিয়ে আছে দেখি।
হ্যাঁ, কিছু না, আমি ফুল ফুল একটু ঠাকুরের ভোগ দিলেই হয়।
হ্যাঁ,
আরে ওখানে তো ফুল ফুল নিয়ে গেলে, ফুলটা নিয়ে গেলেও তো পুজো দেয় না ও।
একটা ফুলের মালা।
ও না, তো
এই দিন একটা নতুন হয়েছে, নতুন নিয়ম হয়েছে, মালা কেউ নিয়েছে ঠাকুরের গলায় পরানোর টাইম হচ্ছে না, এসে ছুঁয়ে দিচ্ছে, বলছে পুজো হয়ে গেছে, যে যার মতো বাড়ি নিয়ে যা, নিয়ে গিয়ে খেয়ে নিস।
হুম,
হুম হুম, মঙ্গলা বলছে তো
হ্যাঁ, আর ঠাকুরের ভোগটা সেই পর্যন্ত পৌঁছালো না, পুজো হলো না, হাতে দিয়ে বলছে পুজো হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ,
পুজো হয়ে গেছে।
পুজো হয়ে গেল।
ও তো সব সময় করে।
আমি এই দিন দেখছি।
মায়ের চরণে আপনি কত সুন্দর করে পুজো দিচ্ছেন, সেটা মনটা একটা তৃপ্তি হবে, বসে দেখতে পাওয়া যাবে যে পুজোটা দিচ্ছেন, পুজো ধূপ প্রদীপ সব জ্বলছে, ফল কাটা ফল টল ধরে দিলাম, এবারে মা আমরা যা ভালো বুঝলো করলো।
তাহলে
হ্যাঁ,
অত সময় ওর নেই, অত সময় মঙ্গলা মায়ের নেই।
ও দেখছি তো সময় নাই, খালি হ্যাঁ, কে কি দিতে পারবে আর কি করে কি হবে ওইসব চিন্তা, পরের পয়সাতে মানে বড় লোক হবার ইচ্ছা, নিজে একটু খেটে রোজগার করো না, লোকের কাছে চাইতে চাই আর গাদা গাদা সব যাচ্ছে কি করে জানি না, হয়রানি হয়ে অনেকের বিপদও হয়ে যাচ্ছে, এটাও শুনছি, কেউ বাস পাচ্ছে না, আসতে পারছে না, নানা রকম দুর্যোগও হচ্ছে, সবই শুনতে পাচ্ছি, সবই জানতে পারছি।
আমি
হ্যাঁ
আরে বিপদ হচ্ছে সবার, ওগুলো যেগুলো বিপদ হচ্ছে, ক্ষতি হচ্ছে, যে ভক্তদের তাদেরকে দেখাচ্ছে না, তাদের ভিডিও তুলছে না,
হ্যাঁ, অনেকেই বলছে ক্ষতি হচ্ছে, বলছে তো অনেকেই বলছে ক্ষতি হচ্ছে।
তাহলে কতজনের ক্ষতি হচ্ছে, কারো কাজ হচ্ছে না। ও
তারা আবার আমাকে বলছে তুই বলে দিন, আমি কি একদিনও গেছি? আমি তো জেনেছি ভিডিওর মাধ্যমে, তোমাদেরকে যেতেও বারণ করেছি, এবারে তোমরা যদি আমার কথা না শুনে যাও।
হুম, এই তো এখানে হোল্ডে একটা মা আছে, তুমি কোথা থেকে বলছো মা?
হ্যাঁ, আমি আমি কলকাতা, কলকাতা।
হ্যাঁ, কলকাতা। তোমার নাম কি?
আমার নাম হচ্ছে ঝুমা পাল।
আর এই যে আরেকটা আছো হোল্ডে মা, সে কোথা থেকে বলছো?
আমি তো বনগাঁ থেকে।
হ্যাঁ, বনগাঁতে। তুমি গেছিলে মঙ্গলা মার কাছে, এটা বলে দাও একটুখানি, এই মাটাকে বলে দাও,
হ্যাঁ হ্যাঁ, আমি তিনবার গেছি, তিনবার, একবার না তিনবার।
হ্যাঁ, এই দেখো।
জিজ্ঞেস করো কীরকম ব্যবহারটা করেছে।
হ্যাঁ, এই বনগাঁ থেকে অনেক কষ্ট করে গেছি, অনেক কষ্ট করে সারা রাত জেগে, সারা রাত ওই মাঝ রাস্তায় মানে ওনার ঘরের সামনে ওখানে থেকে মানে গেছি, তিনবার করেছি এরকম কষ্ট।
হ্যাঁ,
আমার কোনো লাভের লাভ কিছুই হয়নি।
কিছু লাভ হয়েছে?
গেছি না গো না,
কিছু হয়নি না?
কিছুই হয়নি, কিচ্ছু।
দেখছো? হ্যাঁ হ্যাঁ, আমি তো জানি, এটা জানি আমি, এটা বাস্তব সত্য, আমি সবাইকেই বলে দিয়েছি। এবার কেউ শুনে না, তারা যাচ্ছে মনের ইয়ে মেটাতে, সেই মনের খেদ মেটাতে বলে না, যাচ্ছে হয়রানি হয়ে ঘুরে আসছে।
ওগুলো শোনো শোনো, ওগুলো কালা জাদু করা, বুঝেছো তো, সব জাদুতে হচ্ছে কাজ। তুমি যেটা বলতে চাইবে না ত্রিশূল ছোঁয়ালে তোমাকে সেটা বলতে ইচ্ছে করবে, জানো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, মাথাতে মাথাতে বুকে, ভিডিওতে দেখছি মাথাতে বুকে ঠেকে দিচ্ছে একবার করে, বাস হয়ে গেল, ঘর যাও।
আর উনি তো একটা কথা, শোনো শোনো, আর উনি, আমি যেটা ভক্তরা যেটা বলছে আমাকে এখানে এসে, ওরা বলছে যে জানো মা, আমরা যখন বলবো কিছু ভিডিওর আড়ালে ভিডিওটা তখন বন্ধ করে দেয়, ঠিক আছে? তখন বলছে দেখ তোদের এখানে কিছু যদি না হয়ে থাকে, যদি বলিস যে মা আমার এটা হয়নি সেটা হয়নি, মা তখন তোদের কিছু হবে না, ওই জন্য তোরা মন থেকে বলবি যে হ্যাঁ আমার এটা ভালো হয়েছে ওটা ভালো হয়েছে, দেখবি সেটা ভালো হয়ে যাবে, বুঝলে তো?
মানে এটা জোর জবরদস্তি।
হ্যাঁ, তখন তারা বলে যে হ্যাঁ আমার একটু কমেছে, একটু কুতে কাতে বলে, কি করবে, না হলেও বলে একটু কমেছে, নাহলে হবে না তো, তো ভয় দেখিয়ে দিয়েছে না।
হুম।
আরে মঙ্গলা তো ভয় দেখিয়ে দিচ্ছে এইভাবে, যাতে ওই জন্য কাজ হোক না হোক সবাই বলে একটু কমেছে, একটু ভালো হয়েছে, মায়ের নাম জপ করে, এইটাই বলছে তারা। এই তো এই মাকে জিজ্ঞেস করো, এই মা তো শিবশ্যামা মায়ের মন্দিরে এসছে, দেখো এদের পেটের সমস্যা, এনার সমস্যা, এনার ছেলের সমস্যা, তেল মালিশ করেছি, মন্ত্র করেছি, ওষুধ দিয়েছি, সব কিছুতে এদের দেখো কত সুস্থ। এনার মাকে বাবাকে কালকে নিয়ে আসবে বলছে, কালকে বৃহস্পতিবার, কালকে নিয়ে আসবে বলছে।
হ্যাঁ হ্যাঁ, কালকে।
তাহলে যেখানে মঙ্গলা মার কাছে গেছে তিনবার, কতজনকে নিয়ে গেছে? ওনার মাও গেছিলেন নাকি, ওনার ছেলে গেছিলো, উনি গেছেন, ওনার বাবা গেছিলো?
হ্যাঁ। না।
বাবা যায়নি। তাহলে সেখানে দেখো, তাহলে সেখানে কখন গেছে? তাও সোনামা কৃষ্ণকালী মা যখন ছিল, তাই তো?
হ্যাঁ, বাড়িতে।
তাহলে বুঝতে পারছো তখন ভিড়ভাড়টা অত ছিল না, তখন সে পাত্তা দেয়নি, আর এখন এত ভিড় হচ্ছে, এখন সে আরও পাত্তা দেবে?
আর পাত্তাই দেবে না।
আমি এক্ষুনি একটা ভিডিও ছাড়বো, তোমরা ভিডিওগুলো দেখবে, তোমরা এইভাবে প্রতিবাদ করো। তোমাদের যদি শোনো ভিডিওতে না আসতে পারলেও ফোনের মাধ্যমে এরকম করলেও আমি কিন্তু ছাড়তে পারি। এগুলো কতজন আমাকে সাপোর্ট করছে, বলে মা তুমি ভিডিও ছাড়ো, ভিডিও ছাড়ো, আমরা যেগুলো বলবো সেগুলো তোমরা ছাড়ো।
হুম।
হ্যাঁ, তাহলে কিন্তু কী বলো তো, আমরা চাই যেন শুধরে যাক, যেন ভালো পথে সঠিক এটা করুক, তাই না?
ওই অন্যায়গুলো প্রতিবাদ করাই তো দরকার, অন্যায়গুলো দেখতে পারা যায় না।
তাহলে দেখ,
আনখাই বলে দিচ্ছে মানুষের কাছে কি ভালো হয়ে গেলে সেটা নাম করো। আনখাই সবাই বলছে এক ধার থেকে, হ্যাঁ আমি তো কিছু দেখতে পাই নাই।
তাহলে
যাদের মধ্যে আমি মনে হয় যে তাদের মধ্যে ইয়ে আছে, ওইটা যেটা আপনি বললেন না শিখানো আছে, ওটা শিখানোই বটে।
তো শিখিয়ে তো করছে এগুলো সব, তুমি তুমি খোঁজ লাগাও।
তো শিখিয়ে আর ওখান থেকে দূর থেকে ওইভাবে হয়?
আরে
মায়ের মন্দিরে ঢুকতেই দিচ্ছে না, ঢুকে বসবে আসছে মানুষটা, আনখাই নামিয়ে দিচ্ছে। পুজো কিভাবে হচ্ছে জানি না, নাম করতে আদৌ হলো কিনা, যে ধরে দিচ্ছে, সে কিরকম ভিডিও ছেড়েছে, আমার ওসব ভালো লাগে না।
আরে কৃষ্ণ কালী মাকে উনি শো করে রেখেছে, ঠিক আছে?
আমি যাদেরকে পাচ্ছি বলে দিচ্ছি।
উনি যদি সত্যি পারতো কিছু তাহলে বলতে পারতো। ওনার প্রথম প্রথম ভিডিওগুলোতে দেখবে উনি বলেছেন বাচ্চার হওয়ার জন্য উনি ওষুধ দেন, প্রথম ভিডিওগুলো দেখবে, ঠিক আছে?
উনি গায়ে কারোর হাতই দেয় না। আমি তো কত সুন্দর করে মানে আমি দেখতে পাচ্ছি যেটা ভিডিওতে মালিশ করে যে নিজের মতো করে, এত কেউ করবে না, নিজের মতো করে মালিশ বিনা পারিশ্রমিকেতে।
তাহলে
আর উনিও গায়ে হাতই দেন না, উনি গায়ে হাতে কিছু হাত দেন না, শুধু ঠেকিয়ে দিচ্ছে ত্রিশূলটা, বাস হয়ে গেল কাজ।
বিনা পারিশ্রমিক, কোনো দিন কারো কাছে টাকা নিই না। হুম। আবার বলছে তুই আমার মতন হতে পারবি না। উনি নাকি কোনোদিন টাকা পয়সা চায় না। দেখবে আমি এক্ষুনি ছাড়বো একটা ভিডিও ভয়েস, আমাকে একজন পারমিশন দিয়েছে ছাড়তে। আমি সূর্যকান্ত ইউটিউব চ্যানেলটা যদি তোমাদের কাছে আছে তাহলে ওইটাতে ছাড়ছি, ঠিক আছে? তোমরা দেখবে উনি কি কি চাইছেন। উনি বলছেন আমি কারো কাছে কিছু চাই না, ভক্ত ডাকে না। ওই ভয়েস রেকর্ডিংটা ওনার, আমি ওই ভিডিওটা আমি ছাড়ছি, হ্যাঁ দেখবে ওনাকে।
হুম।
আমি এগুলো ভাবছি মুখে আর বলবো না, এবার প্রমাণ দিয়ে দিয়ে ছাড়বো, বুঝেছো?
প্রমাণ দিয়ে দিয়ে ছাড়াই ভালো।
না না, আমি নাকি মিথ্যা কথা বলছি তো,
না না, আপনি আমার মিথ্যা কথা বলতে পারেন?
সেই জন্য ওদের চোখ খোলাবো মা।
ওরা তো তর্ক, মানে তর্ক ইয়ে হয়ে গেছে না, তর্কবাজ হয়ে গেছে।
তাহলে ওখানে যারা কাজবাজ পাচ্ছে না তারা আসছে এখানে, তারা এখানে আসছে।
একটা নিজের
এবার তারা যদি ঠিক মতন এখানে পৌঁছায়, তা আমার যে কটা দিন বলবো যদি আসতে পারে, টাইম মতন জিনিসগুলো নিতে পারে, জিনিসগুলো ঠিক মতন ব্যবহার করতে পারে নিয়ম মেনে, তাদের কিন্তু সব কিছু কাজ হচ্ছে।
তবে
ঠিক আছে? এবার কেউ একবার আসলো অন্য টাইমে থেমে গেল, কেউ জিনিসগুলো নিচ্ছে।
এই কাজরা সব কাজরা মাকে মানসিক করছে তো, দিয়ে দিয়ে যাচ্ছে তো।
হুম।
হ্যালো।
হ্যাঁ
হ্যালো।
তাহলে আমি কালকে যাচ্ছি কিন্তু।
ঠিক আছে মা, এসো।
হুম
কালকে বৃহস্পতিবার, তুমি ওই 12:30টার মধ্যে ঢুকে যাবে, ঠিক আছে?
হুম হুম।
ঠিক আছে, আসো।
আচ্ছা ঠিক আছে। আমরা হচ্ছে গিয়ে গিয়ে আমরা নিয়ে নিয়ে থুয়ে যাবো, সিদ্ধ ভাত করবো, খাবো কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আমি রান্না করে রাখবো। হ্যাঁ,
তুমি রান্না করে রাখবা না আমরা নিয়ে যাবো তারপরে করবা?
আমি তাড়াতাড়ি পারবো কিনা জানি না। সেবারে কী খেয়েছিলে যেন?
আমি অত কিচ্ছু খাবো না, সিদ্ধ ভাত খাবো।
ঠিক আছে, আমি আলু ভাতে ভাত হলে রান্না করে রাখবো। হ্যাঁ
না না, আমি যদি তুমি যদি মনে করো আমি গেলে হচ্ছে রান্না করা করবা, তাহলে আমি সিম টমেটো।
ঠিক আছে, তুমি আসলে একটুখানি যদি আগে করে নিই খুবই ভালো, নাহলে তুমি একটু হাতে হাতে করে দেবে আমাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, হাতে হাতে করে দেবে মা, চিন্তা নেই। তুমি সেটাই তো বলছি, বলতে পারবে কেউ যে এখানে মন্দিরে এসছে, তুমিও এসেছিলো বলো মা, না খেয়ে গেছো বলো মা?
হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো। না না না
যেমন, হ্যাঁ যেমন পেরেছি আমি তো করেছি মা, বলো।
না না, আমি আগেও আমি আমার ছেলেকে খেয়ে নাস্তা।
যেমন পেরেছি। আবার তুমি আমাকে বেড়ে দিয়েছো, মনে পড়ে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি তো ভুলবো না।
আমরা দিই।
আমি সবার জন্য মা, আমি যেমন সামর্থ্য আমার।
আমার ছেলে, আমি আমার ছেলে খেয়ে সবাই একসাথে খেয়ে এসেছি।
খুব সুন্দর, ভালো।
বাবু ছেলেকে নিয়ে এসো।
হ্যাঁ, আসবে, এসেছো কোনোদিনও?
এটাই তো ভালো, এটাই তো ভালো ভক্তের প্রতি মায়ের।
বলছি তুমি এসেছো? যে লাইনে আছে এই মায়ের বাড়িতে এসেছো?
আমি মায়ের বাড়িতে যাব, আমি মায়ের বাড়িতে আমার শরীরটা।
ও এখন আসোনি, এসো।
উনি বলছে মায়ের কাছে হার নিয়ে আসবে, রূপোর হার।
কোথায়?
হ্যাঁ, তারাতলা, তারাতলা।
কলকাতায় কোথায়? তারাতলা?
হ্যাঁ হ্যাঁ
তালাতলা, উল্টোডাঙার পাশে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ। তোমার বাড়ি কোথায়?
তাহলে তো আরো কাছে বলতে গেলে।
তাহলে দুজনে একসাথে চলে আসো কালকে, দুজনে একসাথে চলে আসো।
আমার বাড়ি বনগাঁ।
বনগাঁ।
হুম।
উত্তর 24 পরগনা।
হ্যাঁ হ্যাঁ, উত্তর 24 পরগনা।
ও, কবে এসছেন আপনি? আজকে এসছেন?
না না, আমি আজকে যাইনি, আমি কালকে যাবো, আগামী দিন যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে তাহলে মা, অনেক কথা হলো।
ঠিক আছে, তাহলে আমি বেরিয়ে আসছি এখান থেকে। হ্যাঁ, কালকে যাচ্ছি তাহলে।
হুম হুম, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
তাহলে শিবশ্যামা মায়ের ভক্তরা তোমরা বুঝতে পারছো সারাদিনে কত ফোন আসে, এত তো ফোনে তো তোলা যায় না। যাই হোক, এই ভিডিওটাও ছাড়ছি, তোমরা দেখো কত মানুষ, কত ভক্ত মায়ের সন্তানরা যেখানে কৃষ্ণকালী মায়ের কাছে গেছেন, অথচ মঙ্গলা মা যেভাবে ভিডিও করে বলছেন সবাইকে যে আমার এই মিরাক্কেল হয়েছে, ওই মিরাক্কেল করে ফেলছি, ওই মায়ের নাম জপ করে এই হচ্ছে, এই ত্রিশূল ছুঁয়ে ওই হচ্ছে, এই সমস্যা ভালো হচ্ছে, ক্যান্সার টিবি এত ভালো হচ্ছে, কিন্তু আদৌ কিন্তু সত্যি কিছুই না।
ওগুলো সব শেখানো পড়ানো গল্প, একটু তদন্ত করে যাচাই করে দেখলে সব প্রমাণ তোমাদের চোখের সামনেই চলে আসবে। ভালো থাকো, সুস্থ থাকো। পরের পর ভিডিওগুলো ছাড়তে থাকছি সূর্যকান্ত ইউটিউব চ্যানেল, শিবশ্যামা মা ইউটিউব চ্যানেল এবং Shibayan ইউটিউব চ্যানেলে নিত্য নতুন প্রমাণ সমেত ছাড়ছি। আর তোমাদের মঙ্গলা মা, যে কজন আছো মঙ্গলা মায়ের ভক্ত, ডান হাত বাঁ হাত, তোমরা বলেছিলে না যে মঙ্গলা মা টাকা পয়সা চায় না, মঙ্গলা মা অভিনয় করে না, মঙ্গলা মা ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে? আমি সেটা ছাড়বো, পারমিশান পেয়েছি, ওনার গলা সমেত ভিডিও সমেত ছাড়ছি। ভালো থাকো সবাই। শিবশ্যামা মা, তুমিও ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা শরীরের যত্ন রেখো মা, আর তোমার সন্তানদেরকে সবসময় তুমি ভালো রেখো মা, বিপদে আপদে তুমি রক্ষা করো মা।